আজকের এই বিদ্যাটি হলো সর্বপ্রকার বন্ধন খোলার মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনারা সব ধরনের বন্ধন খুলতে পারবেন। যদি কোনো দুষ্ট ওঝাগুণী মান তান্ত্রিক আপনাদের ব্যবসা বন্ধ করে দেয়, দোকান পাশা বন্ধ করে দেয়, তান্ত্রিক ক্রিয়া বন্ধ করে দেয়, বা আয় আয় উন্নতি বন্ধ করে দেয়, বা বিয়ে বন্ধ করে দেয়, বা আপনাদের কর্ম বন্ধ করে দেয়, তাহলে এই একটা মন্ত্রের মাধ্যমে আপনারা অনেক কিছু বন্ধন খুলতে পারেন। তো আজকের এই বিদ্যাটি হচ্ছে খুবই একটি চমৎকার মন্ত্র। তো এই মন্ত্রের মাধ্যমে আপনারা বহু ধরনের বন্ধন খুলে নিতে পারেন। কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, আপনাদের কাজ আপনারা নিজেই করতে পারবেন। তো আজকের এই বিদ্যার বা এই মন্ত্রটির নিয়ম হচ্ছে খুব সহজ। প্রথমে একটি তামার ঘটি নেবেন। তামার ঘট নিয়ে ভালো পরিষ্কার জল নেবেন। ওতে ভালো পরিষ্কার জল নিয়ে আজকের দেওয়া এই বিদ্যাটি একুশ বার পাঠ করে একুশটি ফু দেবেন সেই জলের মধ্যে। তারপর যদি আপনাদের বাড়ি বন্ধ করে দিয়ে থাকে, ব্যবসা বন্ধ করে দিয়ে থাকে, দোকান পাশা বন্ধ করে দিয়ে থাকে, বা কর্ম বন্ধ করে দিয়ে থাকে, তাহলে আপনারা সেই ব্যবসায় স্থানে ব্যবসা স্থানে বা দোকান পাশাতে আপনারা জলটা ছিটাবেন, তাহলে দোকান আবার আগের মতো চালু হয়ে যাবে। আর যদি আপনাদের কর্ম বন্ধ করা থাকে, তাহলে আপনারা সেই জলটি একটু খাবেন এবং শুলে ছিটাবেন। এই মতো করলে আপনাদের দেখবেন ধীরে ধীরে আস্তে আস্তে সর্বপ্রকার বন্ধন খুলে যাবে এবং আপনারা সর্বপ্রকার বন্ধন থেকে মুক্তি পাবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।